রাজ্য সরকার সাধারণ জনসাধারণের জন্য বিভিন্ন প্রকার প্রকল্প যোগ্যশ্রী স্কিম চালু করেছেন, তাতে সাধারণ জনসাধারণের অনেকটা আর্থিক উন্নতি হয়েছে। রাজ্য সরকার যেমন একদিকে মহিলা, কন্যা, বৃদ্ধা, যুবক, বিধবা প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রকল্পের ব্যবস্থা করেছেন, ঠিক তেমনই আরেকটি নতুন প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের ফল কিছুদিন আগে প্রকাশিত হয়েছে, আর তারপর পর আর তারপর ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলেছে অভিনব প্রকল্পের উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নতুন উদ্বোধন হওয়া প্রকল্পের নাম যোগ্যশ্রী প্রকল্প। রাজ্য সরকার কর্তৃত্ব যেমন ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে, যার মাধ্যমে অনেক দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীরা তাদের উচ্চশিক্ষার জন্য বরাদ্দ পেয়ে থাকেন যোগ্যশ্রী স্কিমে। এই রাজ্যের এখনও অনেক দুস্থ পরিবার রয়েছে যাদের পারিবারিক আর্থিক অবস্থা ততটা উন্নত নয়, কিন্তু কিন্তু সেই পরিবারের পড়ুয়াদের মেধা থাকার জন্য তারা শুধুমাত্র অর্থের অভাবে উচ্চশিক্ষা চালিয়ে যেতে পারে না, অথচ তাদের স্বপ্ন রয়েছে ইঞ্জিনিয়ার বা ডাক্তার হওয়ার। এই সমস্ত দিক বিবেচনা করে রাজ্য সরকার এই যোগ্যশ্রী প্রকল্পের উদ্বোধন করেন। যে সমস্ত পড়ুয়ারা সরকারি চাকরি পরীক্ষা দিয়ে থাকে, চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করতেও খরচ হয়, অথচ দুস্থ পরিবারের পড়ুয়ারা চাকরি পরীক্ষার জন্য কোচিং নিতে পারে না শুধুমাত্র অর্থনৈতিক অবস্থা খারাপ থাকার কারণে। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনামূল্যে কোচিং করানো হবে বলে জানিয়েছেন যোগ্যশ্রী স্কিমে। যোগ্যশ্রী প্রকল্পে এতদিন পর্যন্ত শুধুমাত্র তপশিলি জাতি শ্রেণীরা আবেদন করতে পারতেন, তবে লোকসভা ভোটের জয় লাভের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেন এই প্রকল্পে ওবিসি এবং জেনারেল সম্প্রদায়ের ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা: এই যোগ্যশ্রী প্রকল্পে আবেদনের জন্য ছাত্রছাত্রীকে মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে। প্রকল্পের সুবিধা: এই যোগ্যশ্রী প্রকল্পে আবেদন করলে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা বিনামূল্যে টিউশন করানো হবে, যাতে করে তারা বিভিন্ন পরীক্ষায় যেমন জেই, নেট আরও বিভিন্ন চাকরির পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে। এই প্রশিক্ষণের জন্য রাজ্য জুড়ে পঞ্চাশটি সেন্টার তৈরি করা হবে এবং টিউশন চলাকালীন ছাত্রছাত্রীদের তিনশো টাকা প্রতি মাসে দেওয়া হবে। সেই টাকা দিয়ে পড়াশোনা সংক্রান্ত খরচা করতে পারবেন ছাত্রছাত্রীরা। আবেদন পদ্ধতি: যোগ্যশ্রী প্রকল্পে আবেদনকারীরা অনলাইন ও অফলাইন এই দুইভাবে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদন পদ্ধতি: আগ্রহ প্রার্থীদের সরাসরি আগ্রহ প্রার্থীদের সরাসরি official website W dot W B B C D E V dot gov dot ইনে যেতে হবে। এরপর পোর্টালে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং একটি লগ ইন আইডি ও পাসওয়ার্ড তৈরি করতে হবে। লগ ইন করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় নথি যেমন জন্ম সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ঠিকানার স্থায়ী ঠিকানার প্রমাণ ইত্যাদি স্ক্যান করে আপলোড করতে হবে। এরপরে সম্পূর্ণ ফর্মটি ভালো করে দেখে সাবমিট করলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে।
অফলাইনে আবেদন পদ্ধতি: ছাত্রছাত্রীরা ক্লাস একাদশ শ্রেণী থেকে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আবেদন করতে সর্বপ্রথম আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে W dot W B C D E V dot gov dot ইনে আসতে হবে। এরপর সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম অপশানে ক্লিক করে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ফর্মটি বিভিন্ন প্রয়োজনীয় নথি দিয়ে পূরণ করতে হবে এবং পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে জমা করতে হবে।